আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল, কারণ আজকে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি bedroom packege ঈদ অফারে নিয়ে হাজির হয়েছেন হৃদয় লেকার ফার্নিচারের ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে আপনাদের সরাসরি কারখানা চলে আসলাম। তো আজকে তো কারখানা দামে পুরো bedroom packege আমাদেরকে দিয়ে দিবেন।
জি জি অবশ্যই ভাই, একেবারে পাইকারি দামে দিয়ে দিব ভাই। ৮৫,০০০ টাকার বেডরুম সেট মাত্র ৭৫,০০০ টাকা।
দামটা প্রথমেই বলে দিয়েছেন,
প্রথমেই বলে দিছি ভাই, ৮৫,০০০ টাকা আগে বিক্রি করতাম, এই ঈদ ধামাকা অফারে মাত্র ৭৫,০০০ টাকা, এবং কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিব ইনশাল্লাহ।
আর কোনো কিছু গিফট দিবেন না সাথে?
অবশ্যই ভাই, সাথে ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভার, চাদর সম্পূর্ণ ইনশাল্লাহ গিফট আছে।
আচ্ছা, কি কি দিচ্ছেন এই bedroom packege আমরা একটু দেখে নিই।
এই প্যাকেজের ভিতরে আছে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট থাকবে, খাটের সাথে একটা দুই ডোরের ইনশাল্লাহ সাইড বক্সও থাকবে, একটা 3 পাল্লা বিগ সাইজের একটা আলমারি থাকবে, জি একটা ওয়ার্ড্রপ থাকবে, 4টা ডয়ের একটা পাল্লা, জি একটা ড্রেসিং টেবিল থাকবে, আপুমনিদের একটা লং ড্রেসিং টেবিল, জি একটা 3 পাল্লা একটা শোকেস থাকবে।
আচ্ছা, সাইড বক্স পাবো আমরা, আলমারি থাকবে। ওকে, আচ্ছা,
জি জি জি
শোকেস থাকবে। আমরা প্রত্যেকটা আইটেমে ভালোভাবে আবারও বিস্তারিত দেখব, তার আগে আপনাদের শোরুমের নাম এবং ঠিকানাটি বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজ আলামিন মসজিদের সাথে ইনশাল্লাহ হৃদয় লেকার ফার্নিচার।
ওকে, তো ভাইজান আমরা যে খাটটা দেখতে পাচ্ছি সবার সামনে, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি ডিজাইন করে দিয়েছেন।
জি
খাটটার সাইজ কতটুকু?
এই খাটটা হলো কিং সাইজ, মানে 6 ফিট বাই 7 ফিট। জি 6 feet by 7 feet full box থাকবে। আমরা এই বেডরুম সেটটার নাম দিয়েছি রানী বেডরুম সেট।
রানী মডেল bedroom package.
জি রানী মডেল বেডরুম সেট। আমাদের পূর্বের ভিডিওগুলো দেখলো আপনি বুঝতে পারবেন যে রানী মডেল বেডরুম সেটটার দামটা ছিল কত টাকা।
আচ্ছা,
জি এটা হলো ভাই খুব নিখুঁতভাবে এবং কি করা আছে, এটা কিন্তু 3D কাজ করা আছে ভাই, এই দেখেন জমিন করা, হ্যাঁ স্ট্যান্ডার্ড মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে ইনশাল্লাহ।
আর এখানে স্টোনের কাজ করানো দেখতে পাচ্ছি আমরা। Leg side head side same to same ভাবে ডিজাইন করা হয়েছে।
Leg side head side same design, এটা সেমি বক্স দিয়ে ফিটিং করা আছে ইনশাল্লাহ। আমরা ফুল বক্স দিয়ে দিব, ফুল বক্স করে দিব, ফুল বক্স দিয়ে দিব, সমস্যা নাই কা।
ফুল বক্স করে দিবেন।
এটা আমরা ভিডিওর জন্য জাস্ট সেমি বক্স দিয়ে ফিটিং করে রাখছি।
আচ্ছা, খাটের সাথে একটি সাইড বক্সও থাকবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই একটা দুই ডোরের একটা সাইড বক্স থাকবে।
ওকে,
এরপরে তা থাকবে হলো একটা 3 পাল্লা ওয়াল শোকেস। ভাই আরেকটা মজার ঘটনা ভাই, আগে তো ৮৫,০০০ টাকা বেচছি, পিছনে মনে করেন যে মালয়েশিয়া মানে বোর্ড দিতাম, আর এখন হলো আমরা ৭৫,০০০ টাকা দিচ্ছি, মানে সীমিত সময়ের জন্য, চান রাত পর্যন্ত ইনশাল্লাহ সময় থাকবো।
ওয়াল শোকেস। জি ভাই বলেন।
এরপরে কিন্তু আবার ৮৫,০০০ টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হলো সময়টা হলো ঈদের আগের দিন পর্যন্ত ইনশাল্লাহ। এর ভিতরে ইনশাল্লাহ যারা নেবে ৭৫,০০০ টাকা পাবে। কেন? এটার ভিতরে থাকবে সম্পূর্ণ ভাই দেখেন আপনারা এখান থেকে দেখা যায় কিনা, এটা হলো পিছনে গর্জনের পাল্লা, আজীবনও এটার ভিতরে ফাঁকুন্দা পড়বে না ভাই।
গর্জনা প্লাই।
আবার 3টা পাল্লা আছে ভাই, দেখেন অনেক বড় বড় পাল্লা ভাই, বুঝছেন?
ওকে, অনেক স্পেস রয়েছে।
জি অনেক স্পেস আছে, অনেকগুলা ডিনার সেট ইনশাল্লাহ আপনারা সাজিয়ে গুজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, নিচে অনেক স্পেস রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
জি জি নিচেরটাও দেখাবো, সমস্যা নাই কা। কিন্তু এই বেডরুম সেটটা নিয়ে এত কথা কেন বলছি, আগে বেচতাম বললাম না বোর্ড দিয়া পিছনে ৮৫,০০০ টাকা, আর এখন গর্জনের পালাই দিয়া ঈদ অফারে দিচ্ছি মাত্র ৭৫,০০০ টাকা।
এবার চান রাত পর্যন্ত ইনশাল্লাহ অফারটা থাকবে।
অফারটা থাকবে,
জি, এই আজকের থেকে চান রাত পর্যন্ত ইনশাল্লাহ থাকবে। এরপরে দেওয়া হলো দুই সাইডে দুইটা বড় বিগ সাইজের পাল্লা থাকবে ভাই। এ দেখেন পাল্লাগুলোর ভিতরে জায়গা আছে অনেক।
পাল্লা থাকবে, জায়গা আছে অনেক, মাঝখানে দুটি ডোয়ার থাকবে,
জি, অনেক জায়গা আছে। আর মাঝখানে দুইটা ডয়ার থাকবে। জি, এ দেখেন ডয়ারগুলা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
তার পাশাপাশি আমরা দেখব ড্রেসিং টেবিল,
এরপরে দা থাকবে হলো একটা আপু বোনেদের ক্লাস, একটা ড্রেসিং টেবিল। জি, শাড়ি ড্রেসিং টেবিল।
শাড়ি ড্রেসিং টেবিল আর কি।
অনেকেই বলে ভাই আমরা তো এগুলা মালয়েশিয়ান বোর্ডেরগুলা নিয়ে নিচ্ছি বা আগে নিতাম, এগুলা ফাগুন্দা পুড়ে গেছে বা কি আসে বিষয়, এখন কিন্তু এগুলা ইনশাল্লাহ পড়বে না, পড়লে একটা দিয়ে একটা নগদ চেঞ্জ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ ভিডিওটা রাখা।
আচ্ছা
কেননা যদি ভোট দিতাম তাহলে ফাকুন্দা পড়তো, এখন তো দেই ভাই সেগুনের কাঠের ভিতরে যেই মনে করেন যে গর্জনের প্লাইটা দেয়, এটার চেয়েও আমাদের মোটা আছে এক সুতা, এক সুতা মোটা দেয়, এটা হলো আমরা 6 মিলি মোটা গর্জনের প্লাইটা দিয়ে দেবে।
আচ্ছা,
ওই যেখানে অনেক মোটা ভাই, বুঝছেন।
অনেক মোটা, হ্যাঁ বুঝতে পারছি,
আর এখানে দুইটা চুরি হ্যাঙ্গারও আছে ভাই, এখানে দুইটা চুরি হ্যাঙ্গার আমি লাগাই দিচ্ছি সব।
চুড়ি হ্যাঙ্গার আছে।
জি, অবশ্যই দুইটা চুরি হ্যাঙ্গার থাকবে।
ওকে, আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার লাগতেছে, অনেক স্পেস রয়েছে ভিতরে বাইরে, অনেকগুলো সেল সিস্টেম করে দিয়েছেন ভাইজান।
জি জি
তো ভাইজান, চুরি হ্যাঙ্গারটা আমরা দেখলাম খুব সুন্দরভাবে আপনারা দিয়ে দিয়েছেন, আর পাশাপাশি কিন্তু এই পাঁচটার মধ্যে আমরা সেল সিস্টেম দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ জি, সেল সিস্টেম আছে, একটা দুইটা তিনটা চারটা, অনেক কিছু রাখা যাবে, পারফিউম টারফিউম যা আছে ইত্যাদি সব কিছু আপনার সোনু পাউডার সবই রাখতে পারবে ইনশাল্লাহ।
তো ভাইজান, আপনার কালার এবং ঘুণে পোকার জন্য কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এখানে ভাই আমাদের এগুলো হলো কালার গ্যারান্টি হলো 10 বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবে, মেমোর ভিতরে লিখিত 20 বছর। ভাই আরেকটা টেকনিক আপনাদের জানাই দেই যে আপনারা আসবেন সরাসরি আইসা দেখা যাচাই করে নেবেন ভাই, আমার মতো সেম মাল আর কমেও পাইতে পারেন, ঠিক আছে ভাই। কমের মালে কমে দিব ভাই। আমাদের এই গোল্ডেনগুলো আমরা খুব দক্ষ কারিগর দিয়ে করে দেখেন, এগুলো আইসা এভাবে দেখবেন, দেখলে যদি হাতের লগে হুইটা যায় তাহলে মনে করবেন গোল্ডেন বেশি দিন থাকবে না, কালো হয়ে যাবে কি আসে বিষয়। দেখবেন আপনারা নিলে কিন্তু কালো হয়ে যায়, কিন্তু এরকম আমরা অনেকভাবে অনেক কেমিক্যাল এবং কি অনেক মেডিসিন মিলাই দেই, ইনশাল্লাহ কালো হবে না, ঠিক আছে।
কম দামি বেশি দামি রং আছে, হ্যাঁ, এর মধ্যে কেউ কম দামি ইউজ করে, কেউ বেশি দামি ইউজ করে।
জি অবশ্যই, অনেকেই কম দামি রং দিয়ে ব্যবহার করে ভাই, কয়দিন পরে কয় কালো হয়ে যায় কি আসে বিষয়, আমাদেরগুলো কিন্তু এরকম হবে না। এমনকি এখানে একটা পাল্লা থাকবে, দেখছেন, এখানেও একটা পাল্লা থাকবে, এখানে একটা মিনি ডয়ার থাকবে ভাই, এই যে এখানে একটা মিনি ডয়ার থাকবে, এখানে একটা ডয়ার থাকবে।
আচ্ছা, এই যে মিনি ডোয়ারও থাকবে,
এই যে জানি সাজুগুজু করার জন্য অনেক কিছু রাখা যায়, বা কাপড় চুলি রাখলেও রাখতে পারে ইনশাল্লাহ, রাখতে পারবে।
ডোয়ার থাকবে
এখানে থাকবে, এ দেখেন শীত গেছে গা ভাই, শীত গেছে গা চললা, এখন গরম হয়ে পড়ছে। আপনার কম্বল খেতা এগুলা রাখবে কই? এই যে ভাই ওয়ার্ড্রপও রাখতে হবে ইনশাল্লাহ।
ওয়ার্ড্রোবে।
দেখেন একটা সেগুন কাঠের ওয়ার্ড্রপ কিনতে গেলে লাগবে আপনার 25 থেকে যে 30,000 টাকা লাগবে। আর আমাদের এগুলা সেগুন কাঠের গর্জনের পেলাই দিয়া মাত্র মাত্র আমরা বিক্রি করি 14,000 টাকা যদি আমাদের কাছ থেকে নেয়। আর ফুল বেডরুম সেটটা নিলে তো প্রাইসটা আমি আগেই বলে দিছি, চাইলে তো আরও ডিসকাউন্ট পাই লাইতেছে। অনেক বড় স্পেস আছে, একটা কোট হ্যাঙ্গারও আছে ভাই, দেখাই দেন কষ্ট করে।
ওকে, দেখতে পাচ্ছি,
আবার এখানে দেখেন অটো লেগে যাবে, অটো ম্যাগনেট দেওয়া আছে। এবং কি এখানে দেখেন ভাই আবার ডয়ারগুলো খুব বড়, ভিতরের কালারটা দেখাই দেন, একবারে সেম টু সেম ভাই, ফিনিশিং দিয়ে দিছি ইনশাল্লাহ, জানি কোনো সমস্যা না।
দেখতে পাচ্ছি আমরা। তো অনেকে জিজ্ঞেস করে ভাই যে এগুলো কিসের তৈরি বা কি দিয়ে তৈরি করা হয়েছে?
স্পেসটা আছে। এগুলো হলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা ভাই। আর আমাদের পিছনে তো অবশ্যই বলছি যে জনের প্লাই থাকবে, যে চারটা ডয়ের একটা পাল্লা দিয়ে একটা ওয়ার্ডরোব থাকিবে।
আচ্ছা,
এরপরে তো থাকবে হলো একটা বিগ সাইজের আলমারি ভাই, 5 ফিট বাই 6.5 ফিট।
আলমারি থাকবে।
জি দেখেন অনেক বড় একটা থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা, এন্ড লং একটা গ্লাস করা। কেউ যদি গ্লাসটা ছাড়া নিতে চায় সেটাও সম্ভব, আমাদের কাছে অর্ডার করলে আমরা করে দিব। দেখেন এখানে একটা দুইটা তিনটা চারটা সেলফ থাকবে। জি এটাও কিন্তু অটো লেগে যাবে ভাই, ম্যাগনেট আমার প্রতিটা হইলো অটো ম্যাগনেট দেওয়া আছে। আর এটার ভিতরে <clears throat> একটা কোট হ্যাঙ্গার থাকবে ভাই, আর এখানে একটা ডয়ার থাকবে, সিকিউরিটি ডয়ার থাকবে, নিচে আর একটা <clears throat> থাকবে।
ওকে,
এখানে আবার সেম, আবার ওই পাশের লাইন একটা দুইটা তিনটা চারটা সেলফ থাকবে।
আচ্ছা, তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখে ফেললাম।
জি
আর আপনার মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বলেছেন কি দিচ্ছেন না দিচ্ছেন, এবং প্রাইসটা কিন্তু সবচেয়ে কম দামে রেখেছেন। আসলে কম দামে ভালো জিনিস ভাইরা দিতে পারে, কারণ ভাইরা কিন্তু নিজেরাই প্রস্তুতকারক, নিজেরাই সবকিছু তৈরি করেন, তার জন্য আপনাদেরকে দিতে পারছে, অন্য কোনো দোকানদার কিন্তু দিতে পারবে না এই দামের মধ্যে।
জি অবশ্যই ভাই, চাইলে সমস্যা নাই কা, সরাসরি আইসা দেখে নিয়ে যেতে পারে, কোনো সমস্যা নাই কা ভাই। যে আমার কথা।
তো ভাইজান
আবার সাথে কিন্তু ভাই এই যে বললাম না, একটা ভালো মানের ভাই রাবার ম্যাট্রেস ইনশাল্লাহ ফিরিয়ে দিচ্ছি ভাই। এ দেখেন আমাদের এই ম্যাট্রেসটা যখন আপনাদের বাসায় যাবে তখন মনে করেন এভাবে বাঁশ দিবেন, এই যে এই এভাবে বাঁশ দিয়ে রাখবেন ভাই, অন্যান্য দোকানদারকে থেকে নেবেন, এভাবে বাঁশ দিবেন ভাঙিয়ে যাবে। আর এটা ফুল পিফোমের ম্যাট্রেস ভাই, এ দেখেন না না আবার ছাইরা দিবেন, ঠিক এরকম হয়ে যাবে ভাই।
ভাঙবে না সহজে,
এটার সাথে একটা চাদর দিয়ে দেবো, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার ইনশাল্লাহ দিয়ে গিফট করে দিব।
বুঝতে পারছি। মাত্র কত বলছিলেন?
মাত্র 75,000 টাকা ভাই।
এটি ফিক্সড দাম নাকি কিছু কম রাখা যায়?
জি ভাই একবারে ফিক্সড, এটাই 85,000 টাকার বেডরুম সেট মাত্র 75,000 টাকা। এবং চান রাত পর্যন্ত কে অফারটা থাকবে।
যারা যারা নিতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
আমাদের কাছে অর্ডার করতে হলে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবে ইনশাল্লাহ, আর এক কপি আইডেন্টি কার্ডের ছবি দিবে। আমরা বিশ্বাস করে আপনাদের পাঠিয়ে দিব, আপনারাও বিশ্বাস করে আমাদের কাছ থেকে মালটা ইনশাল্লাহ রিসিভ করবেন।
ওকে দর্শক, এই বেডরুম প্যাকেজটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর বাজেট কমের ভিতরে কিন্তু সেরা একটি বেডরুম প্যাকেজ এটি হতে চলছে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা বুকিং দিয়ে রাখেন, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।